তুমি এটা খেতে চাও? এটা খায় না বেবি, এটা কার্বাইডে এরকম পেকে গেছে। তুমি এমনি পাকা, তুমি এটা খেয়ে আরো পেকে যাবে, তখন কি হবে আমাকে বলো। তোমাকে সবাই পাকু বুড়ি বলবে। হ্যাঁ, পাকু বুড়ি বলবে, পাকু বুড়ি, তখন কি হবে? আরে শোনো, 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 দাঁড়াও দাঁড়াও, আমি কি বলছি, শোনো শোনো শোনো, তোমার ভালো লাগবে? তোমার সবাই পাকু বলবে? তোমার ভালো লাগবে পাকু বলবে? আস্তে, আমি কথা বলছি, চুপ। এই, আরে কি বায়না সকালবেলা পাকা পটল খাওয়ার, আজব তো। সবাই ছি করছে, মুনা বলছে, বলছে এটা পাকা পটল খাবে বলছে। তুমি কি গরু? এই দেখো, আচ্ছা কিছু করিনি, আচ্ছা কিছু কিছু, তুমি ভালো তো না, চাচাই না, তুমি তো ভালো তো। পাকা পটল কেউ খায় না মামা, কেউ খায় না, কেউ খায় না, কেউ পাকা পটল খায় না মামা, আমরাই খাই না, তো তুমি কি করে খাবে? হাই বাবা, হাই উঠে গেছি। আমাকে একটু প্যারি করে দাও, একটু প্যারি প্যারি করে দাও, প্যারি প্যারি, আমার প্যারি প্যারি, সোনা প্যারি, আমার মাম্মা প্যারি, আমার প্যারি প্যারি, সন্টু মন্টু। ও ঘুরে গিয়ে কি দেখছে? চল বস বস, আমি পটলটা দিয়ে আসি কিচেনে, ফেলে দেবো ডাস্টবিনে, ঠিক আছে? তোমাকে অন্য জিনিস দেবো, হ্যাঁ সোনা, তোমার অন্য জিনিস দেবো, ঠিক আছে? ডিল ফাইনাল তো? হাত দিয়ে বলে দাও। হ্যাঁ ঠিক আছে, গুড গার্ল সোনা।